ছোট থেকে বড় সবাই পছন্দ করে এই একটাই চিকেন ফ্রাই, সেটা কে না পছন্দ করে বলেন? তো আমি আজকে সেরকমই একটা চিকেন ফ্রাই দেখাবো। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি প্রথমে 2 পিস চিকেন বুকের মাংসকে লম্বা লম্বা করে এরকম করে কেটে নিয়েছি, সেটাকে বলে চিকেন স্ট্রিপ। তো আমি এখানে মশলাগুলো দিয়েছি লবণ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে কালো গোলমরিচ গুঁড়া, আর এখানে হাফ চা চামচ আদা গুঁড়া, আদা পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট হাফ চা চামচ করে। আর এখানে আমি ডার্ক সয়া সস যেটা, সেটা 1 চা চামচ দিয়ে দিলাম। আর টমেটো সস দিয়ে দিলাম এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। তারপরে আমি সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যে এই চিকেন ফ্রাইটা কেএফসিকেও আমার মনে হয় হার মানাবে যদি আপনারা ঘরে এভাবে তৈরি করে নিতে পারেন। তো আমি প্রথমে এটাকে 10 মিনিট ঢেকে রেখে দিব। তো ঢেকে রেখে দিয়ে এখানে আমি ময়দা নিয়েছি প্রায় 2 কাপ, আর এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম হাফ কাপ, আর লবণ স্বাদ মতো, মানে আমি হাফ চা চামচ দিয়েছি। আর এখানে রসুন পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ, আর আদা পাউডার হাফ চা চামচ, রসুন পাউডার 1 চা চামচ, আর এখানে আমি হচ্ছে চিলি পাউডার সেটা হচ্ছে আমি 1 চা চামচ দিয়ে দিলাম। আর এখানে গোলমরিচ দিয়ে দিলাম আমি এখানে হাফ চা চামচ। সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে সব কিছু ভালো করে মিক্সড হয়ে যায়। তো সেখান থেকে আমি প্রায় হাফ কাপের মতো তুলে নিচ্ছি। এই মিশ্রণ থেকে আমি হাফ কাপ পরিমাণ তুলে নিয়েছি। তো তুলে নিয়ে আমি এগুলোকে অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। এখানে ঘন ব্যাটারটা তৈরি করার কারণ হচ্ছে চিকেনটাকে আমি ঘন ব্যাটারে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মানে শুকনো উপকরণগুলোতে আমি গড়িয়ে নিব। এটাতে অনেকে ডিম ইউজ করে দুধ দিয়ে বা অনেকে টক দই ইউজ করে, তা আমি এভাবেই করে থাকি সহজ উপকরণে যেভাবে করা যায়। তো এগুলো আসলে কোনো এক্সপেন্সিভ কোনো কিছু না, ঘরে থাকে আমাদের সব কিছুই। তা আমি এখানে 1 পিস লেবুর রস দিয়ে দিলাম আর একটা ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে এই দুইটা উপকরণ প্রথমেই ম্যারিনেশনের সময় একসাথে দিয়ে দিতে পারেন, তা আমি পরে দিচ্ছি, এটা পরে অ্যাড করে নিচ্ছি। তো এইরকম অবস্থায় আমি হচ্ছে আরও কিছুক্ষণ রেখে দিব মেখে, প্রায় আরও 10 মিনিটের মতো রেখে দিব। আর এটা যেহেতু চিকেন বোনলেস, এটা বেশি কতক্ষণ রাখার দরকার হয় না, সাথে সাথে ম্যারিনেশন করেও ভাজা যায়, কোনো সমস্যা নেই। তা আমি এক পিস এক পিস চিকেনটাকে আমি ব্যাটারে ডুবিয়ে তারপর শুকনো উপকরণে দিয়ে দিব। এটা বড় যখন লেগ পিসগুলো করা হয়, ড্রামস্টিকগুলো করা হয়, তখন দেখা যায় যে পানির মধ্যে ডুবিয়ে এইভাবে করতে হয়, কিন্তু আমি তখনও সেম প্রসেসেই করে থাকি, কোনো সমস্যাই হয় না। তা আমি আলতো হাতে চেপে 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 এটাকে আমি ঝরিয়ে ঝরিয়ে নিব। এই যে এইভাবে ঝরিয়ে ঝরিয়ে নিব। দেখেন চারপাশ থেকে ময়দাটা আটকে ছিটে আসছে, যেটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য একদমই পারফেক্ট এবং ক্রিস্পি হওয়ার জন্য যে ময়দাটা লেগে থাকে ওটা একদম পারফেক্টলি আমার হয়ে গেছে। তো এরকম করে আমি সবগুলো রেডি করে ফেলবো।
তা আমি আরও একটা করে দেখাচ্ছি এরকম করে। এরকম কাঁটা চামচ দিয়ে প্রথমে বেটারে ডুবিয়ে নিতে হবে, তাহলে হাতের মধ্যে আর আটাটা লেগে থাকে না। তো লেগে লেগে যে আসে আঙ্গুলের সাহায্যে ওটা আর লাগে না। এরকম চেপে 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 আমি বারবার ময়দায় গড়িয়ে একবার করে নিলেই হয়। যেটা হচ্ছে অনেকে দেখায় দুইবার করে গড়াতে হয় পানিতে দিয়ে করতে হয় সে করতে, এটা কিছু করতে হয় না, এভাবে করলে একবার করলেই চলে। দেখেন আমার এটা কি সুন্দর রেডি হয়ে গেছে। তা আমি এটাকে একটা একটা করে ডুবো তেলে ভাজবো। আর এই সময় চুলার আঁচটা আমি লো থেকে সামান্য একটু বেশি রাখবো। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিব। এই অবস্থায় ভাজতে হবে, কারণ এর চেয়ে বেশি আঁচে ভাজলে এটা উপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে মাংসটা একটু কাঁচা কাঁচা বা গন্ধ থেকে যেতে পারে। এই জন্য এই পুরাটা এই আঁচে ভেজে শুধু তোলার 2-3 মিনিট আগে আমি চুলাটাকে হাই করে ভাজবো। এটাই হচ্ছে একটা টিপস ভাজার, যাতে ভেতরেও সুন্দর মতো ভাজা হয়। এটাই তো এক একটা পার্ট ভাজতে আমার 8 থেকে 10 মিনিট করে লেগেছে, টোটাল 20 মিনিট লেগেছে এরকম। এই আছে এরকম সময় হলেই যথেষ্ট, আর বেশি দরকার হয় না আসলে। তো এভাবে করে আমি উল্টে পাল্টে একদম ডিপ ফ্রাই করে নিব। তো এটাই আসলে আসল রহস্য ভাজার। অত বেশি একটা মশলাও দরকার হয় না, তারপরে হচ্ছে আপনার তেমন কোনো কিছু দরকার হয় না, ইজিলি ডিমও দরকার হয় না। দেখেছেন তো আমি কীভাবে ম্যারিনেট করেছি। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, এরকম করে ভেজে বা ম্যারিনেশন করে আপনার ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। যখন পলিব্যাগে রেখে দিলে যখন প্রয়োজন হবে তখন আমি শুধু ভাজলেই হয়ে যায়। এটাই, আর এমন কোনো কিছু না। এটা যখন তখন আপনি কষ্ট ছাড়া, ঝামেলা ছাড়া যখন তখন ইজিলি ভেজে খাওয়া যায়। এই জন্য আমি সবসময় এভাবেই চিকেনটা করে থাকি। তো এই টমেটো সসটাও আমার ঘরে তৈরি করা, আপনারা চাইলে আমার এটা কিন্তু রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারেন। তা আমি একটা ভেঙেও দেখাচ্ছি যে এটা কেমন মুসমুসা হয়েছে আর ভেতর থেকে হয়ে গেছে, কোনো কাঁচা থাকেনি। দেখেন কি সুন্দর হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।